মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের দুইজন নাতি ইমাম হাসান এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরে আল্লাহর বান্দা, ঈদের দিন সকালবেলা এমন কান্না শুরু করে দিলেন ইমাম হাসান এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন পোশাকের জন্য কান্না শুরু করে দিলেন মায়ের কাছে, ফাতেমার কাছে কান্না শুরু করে দিলেন দুই ভাই। এদিকে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিন সকালে কোনো একটা জায়গায় চলে গেল। এইবার ফাতেমার কাছে যখন দুইটা সন্তান কান্না শুরু করে দিল, ফাতেমা বলে, বাবারা তোমরা কেন কান্নাকাটি করতেছ ঈদের দিন সকালে? এইবার হাসান আর হুসাইন বলে, মা কেন কান্নাকাটি করতেছি কি তুমি কি জানো? বাহিরে যখন আমরা খেলাধুলা করার জন্য গিয়েছিলাম, ছোট ছোট বাচ্চারা আমার বন্ধুরা এসে আমাকে আমাদেরকে বলল, এরে হাসান এবং হুসাইন, তোমাদের কি ঈদের পোশাক নাই? তোমরা তো পুরাতন পোশাক পরে আসো, তোমাদের কি নতুন পোশাক তোমাদের নাই? তোমরা আমরা দেখো যেমন নতুন পোশাক পরেছি, তোমরা কেন নতুন পোশাক পরো নাই ঈদের দিনে? ও মা, এমন ভাবে তারা আমাদেরকে কথার মাধ্যমে কষ্ট দেওয়া শুরু করলো, আমরা আর সহ্য করতে পারলাম না। মা, তোমার কাছে আমরা এসেছি, তুমি একটা নতুন পোশাকের ব্যবস্থা করে দাও। এইবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না শুরু করে দিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সন্তানদের কথা শুনিয়া আর সহ্য করতে পারল না। যেহেতু ঈদের দিন, খুশির দিন, সকলে নতুন নতুন পোশাক পরেছে, কিন্তু ইমাম হাসান এবং হুসাইনের নতুন কোনো পোশাক নাই। এজন্য ফাতেমাও মনে অনেক কষ্ট পাইল। এইবার ফাতেমা বলে, ও সন্তানেরা, যাও তোমরা গোসল করে নাও, গোসল করে আসার পরে তোমাদেরকে নতুন পোশাক আমি দিব। এইবার হাসান এবং হুসাইন গোসল করার জন্য চলে গেল। গোসল করতেছে, এদিকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যাই নামাজটা বিছায়া আল্লাহ তাআলার কাছে দুইটা হাত তুলিয়া বলে, ও দয়ার মালিক, আজকে আমি এমন বিপদে পড়েছি রে আল্লাহ, এই বিপদ থেকে আমি কেমনে বাঁচবো রে আল্লাহ? আল্লাহ, তুমি যদি বিপদ থেকে বাঁচাও তাহলে আমি বাঁচতে পারবো, নচেত আমি ফাতেমার কোনো ক্ষমতা নাই। ও আল্লাহ, তুমি আমাকে এই বিপদ থেকে বাঁচাও। আমার দুইটা সন্তান কলিজার টুকরা হাসান আর হুসাইন ঈদের দিনে আমার কাছ থেকে পোশাক চেয়েছে রে আল্লাহ। ও আল্লাহ, আমি কেমনে পোশাক দিব তাদেরকে, কেমনে তাদেরকে নতুন জামা দিব আমি বুঝতে পারতেছি না। ও আল্লাহ, তুমি আমার সম্মান রক্ষা করো, তুমি আমাকে হেফাজত করো। এইভাবে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন ভাবে নামাজের মুসল্লায় কান্নাকাটি শুরু করে দিলেন। আল্লাহ তাআলা ফাতেমার কান্না আর সহ্য করতে পারল না। এইবার আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে বললেন, ও জিবরাইল, যাও ফাতেমার বাড়িতে যাও, জান্নাত থেকে তুমি দুইটা পোশাক নিয়ে ফাতেমার বাড়িতে চলে যাও, কারণ ওই ফাতেমার কান্না আমি আল্লাহ সহ্য করতে পারি না। যেমন আমার নবী ফাতেমার কান্না সহ্য করতে পারে না, আমি আল্লাহ ফাতেমার কান্না সহ্য করতে পারি না। যাও, দুইটা পোশাক নিয়ে তুমি চলে যাও। এইবার জিবরাইল আলাইহিস সালাম হাসান এবং হুসাইনের জন্য দুইটা পোশাক নিয়ে ফাতেমার বাড়িতে রওনা। ফাতেমার বাড়িতে এইবার যখন গেটে দরওয়াজায় চলে গেল, যাওয়ার পরে এইবার দরওয়াজায় যখন আঘাত করলো, ফাতেমা এইবার গেটটা খুলে দিল। এইবার ফাতেমা যখন গেটটা খুলে দিল, জিবরাইল আলাইহিস সালাম যেহেতু মানুষের রূপ ধারণ করে এসেছে, জিবরাইল আলাইহিস সালাম এইবার দুইটা পোশাক ফাতেমার হাতে দিয়া বলতেছেন, এই দুইটা পোশাক আপনার সন্তানদেরকে আপনি পরাইবেন, কারণ ঈদের দিন সব সন্তানেরা নতুন পোশাক পরেছে, হাসান আর হুসাইন পুরান পোশাক পরে থাকবে, এটা হতে পারে না। এইবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুইটা পোশাক নিয়ে বসে আছেন। এইবার হাসান এবং হুসাইন হাজির হয়ে গেল। বলে, মা দাও আমাদেরকে পোশাক দাও নতুন, তুমি না বলেছো যে নতুন পোশাক তুমি আমাদেরকে দিবা, আজকে আমরা নতুন পোশাক পরবো রে মা। আজকে আমার বন্ধু বান্ধবেরাও যেহেতু নতুন নতুন পোশাক পরেছে, আমরাও আজকে নতুন পোশাক পরব। এইবার ফাতেমা বলে, বাবা এই যে দুইটা পোশাক, ওরে বান্দা, ওরে আল্লাহর বান্দা, এক নাম্বার হলো নীল পোশাক, দুই নাম্বার হলো লাল পোশাক। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নীল পোশাকটা পরায়া দিলেন এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লাল পোশাকটা পরায়া দিলেন। ওরে বান্দা, এই দুইটা পোশাকের রহস্য কি জানো? নীল পোশাক হলো, নীল পোশাক যখন হাসানকে যখন পরায়া দিল, তার মানে হাসানকে বিষ পান করিয়া মারা মৃত্যু ঘটানো হবে। আর লাল পোশাক যখন ইমাম হুসাইনকে যখন পরানো হলো, এর অর্থ হলো ইমাম হুসাইনকে কারবালার ময়দানে শহীদ করা হবে। ওরে নবীর আশেক উম্মতের দল, ওই হাসান হুসাইন ফাতেমা হযরতে আলী ইনারা ঈদের দিনে এত কষ্ট করেছেন রে বাবা। ওরে আল্লাহর বান্দা, আজকে আমাদের পোশাকের কোনো শেষ নাই, এত পোশাক আমরা পাই তারপরেও আমাদের মন ভরে না। ওরে বান্দা, আল্লাহ তাআলা বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যেই বান্দা আমার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করবে না, ওই বান্দাকে আমি আল্লাহ কঠিন থেকে কঠিন আযাব দিব। আর যেই বান্দা নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করিয়া আলহামদুলিল্লাহ বলবে, আমি আল্লাহ ওই বান্দাকে মাফ করে দিব। শুধু এত এতটুকু নয়, ওই বান্দার নামটা আমি আল্লাহ জান্নাতীদের খাতায় দিয়া দিব। আল্লাহর বান্দার জন্য আল্লাহর কাছে বেশি বেশি শুকরিয়া আদায় করা লাগবে। সাহাবাই কেরামরা তারাও ঈদ পালন করেছে, কিন্তু তারা কষ্ট করিয়া করিয়া ঈদ পালন করেছে। সাহাবাই কেরামরা রমজান চলে গেলে তারা কান্নাকাটি করতেন, কারণ এই রমজানটা আমি পেয়েছি, সামনে বছর পাবো কিনা কোনো গ্যারান্টি নাই। ওরে আল্লাহর বান্দা, আল্লাহর কাছে তওবা করো রমজান মাসে। আল্লাহ তাআলা বলেন, বান্দা তওবা করতে দেরি হবে, আমি আল্লাহ গুনাহ মাফ করতে দেরি করব না।